কি মামুলোক, ভালো তো, ভালো তো থাকতেই হবে, না হলে আমার ভিডিও দেখবে কি করে। তা বাই the way, এই বন্ধুটার গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ির মানে করে নষ্ট হয়ে গেছিলো চার্জারটা, মানে টোটোর চার্জারটা নষ্ট হয়ে গেছিলো। তা চার্জারটা আনতে যাচ্ছি বিষ্ণুপুর। তা চলো রাস্তায় যেতে যেতে কিছু সিনেমাটিক শট আর কিছু প্রাকৃতিকের ভিউ দেখতে দেখতে সেখানে যাওয়া যাক। তা ভিডিওটা কেমন হবে জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করে। কিপ সাপোর্টেড, বেশি বেশি করে একটু সাপোর্ট করো। আরে একশোটা সাবস্ক্রাইব পূরণ করে দাও।
A few moments later.
Finally মামুরা এখন যাচ্ছি ব্রিজের উপরে, একটু ভিউ মোমেন্টটা চেক করবে ব্রিজের উপরে যাচ্ছি। তা বন্ধু ওদিকে গাড়ি চালাচ্ছে আর মেয়েটা দেখো দাঁড়িয়ে আছে। আর ভিউ মোমেন্টটা যা লাগছে না, এপার থাক থেকে যে ভিউ মোমেন্টটা লাগছে না ধারণার বাইরে। তা ফাইনালি দেখতে পাচ্ছ ব্রিজের উপরে চলে এলাম, মানে আমাদের মানে ব্রিজের উপর থাক থেকেই বাড়ি যেতে হয় বুঝলে, তাই জন্য ব্রিজের উপরে চলে এলাম। আর এদিকের ভিউ মোমেন্টটা দেখো চারিদিকে কতটা সুন্দর লাগছে না মামুরা, কতটা সুন্দর লাগছে। আর কি বলবো তোমাদেরকে, তোমরা তো এত সুন্দর সুন্দর মোটিভেশন ব্লগ দিই, এত সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দিই, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই করো না বলো তাহলে। তা চলে এলাম নদীর মধ্যেখানে, আস্তে আস্তে নদীর মধ্যেখানে চলে এসেছি, দেখতে পেয়েছো কতটা সুন্দর লাগছে। কি মামুলোক দেখতে পাচ্ছ, আস্তে আস্তে চলে এলাম রায়দিঘির ব্রিজে। এখন রায়দিঘির ব্রিজে আছি আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা কান্তি গাঙ্গুলি আমাদের জন্য করে দিয়ে গেছে, খুব প্রাউড ফিল করছি সত্যি বলছি। এই ব্রিজটা যখন ছিল না, এই ব্রিজটা যখন ছিল না তখন এখান থাক থাক থেকে মানে এখান থাক থাক থেকে ওই দেখতে পাচ্ছ ট্রলার বের হয়ে গেছে, ওখানে ভটভটি আছে, ভটভটি করে আমাদের ঘরে যেতে হচ্ছে। আর ওই যে পতাকাটা উঠছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের রায়দিঘির মার্কেটের কালী মন্দিরের পতাকা। আর খুব প্রাউড ফিল করি আমি যে এই যে তোমাদের এত সুন্দর ভিউ মুভমেন্টটা দেখাচ্ছি না, এত সুন্দর ভিউ মুভমেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি ধারণার বাইরে। আর কতটা সুন্দর লাগছে দেখো মামুরা।
ফাইনালি মামুরা ট্রেনটা চলে গেল, এখন গেটটা উঠছে। চলো গেটটা উঠে গেছে, আস্তে আস্তে গাড়িটা নিয়ে আগের দিকে যাওয়া যাক। তা বন্ধু চালিয়ে আগের দিকে যাচ্ছি। আর কি বলবো, মানে একটা ট্রেন যখন গেটের গেট ফেলে দেয় তখন এতটা ভিড় হয় ধারণার বাইরে। যা ভিড় হয়েছে কি বলবো তোমরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বক বক করতে আমি পারছি না।
Three twenty-eight A.
মা ফাইনালি মামুরা দুপুর হয়ে গেছে, এত খিদে পেয়েছে, তাই জন্যে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ, দাদাকে বললাম এক প্লেট বিরিয়ানি। আর এখন আগে নব্বই টাকা ছিল বিরিয়ানির প্লেট, এখন একশো করে দিয়েছে।
গাইস, যে বিরিয়ানিটা কিনেছিলাম তা বিরিয়ানিটা এখন বসে বসে আমরা দু ভাই সাবার করছি, দেখতে পাচ্ছ? তোমার তোমাদেরকে দিচ্ছি না, হুম দেখতে পাচ্ছ?
The next day.
তা প্রতি বছরের ন্যায় আমাদের স্কুলে খেলা হয়, প্রতি বছরের ন্যায় আমাদের স্কুলে খেলা হয়। ক্লাসে খেলা হচ্ছে দেখতে পাচ্ছ চারিদিকে। আর মেঘের ক্লাউডটা দেখো, মেঘ পুরো ঝুলে এসছে, পুরো বৃষ্টি বৃষ্টি আসবে। আর ওদিকে স্কুলের মেপে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে বসে আছি, আর এখানে খেলাটা দেখছি আর খেলাটা এনজয় করছি, খেলাটা এনজয় করছি। ভাই কি বলবো, খেলাটা যা হচ্ছে না, দুর্দান্ত খেলা হচ্ছে।
অসাম হচ্ছে, অসাম।
কেউ কেউ কারোর গোল দিতে পারে না এখনো, কেউ কারোর কেউ কারোর এখনো গোল দিতে পারে না, দেখতে পাচ্ছ।
এইবার গোল দিতে পারে না, এইবার কালকে হবে।
ওদের গোলকিপার আমি চেঁচাচ্ছি বসে বসে, বুঝলে মামুরা। তা চলো এখানে কিছুক্ষণ কিপ করছি, পরবর্তীকালে ভিডিওটা আবার স্টার্ট করছি।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেছে।
এই সান্দুরুদা, সান্দুরুদা
কি বলি, ওরা খেলা ওর কাছে আমি যে আমি যেই দিকে ইশারা করবো সেই দিকে গোল মারবে, আরামসে মারবে।
হবে আজকের একটা খেলা, আজ একটা খাওয়া হবে, আজকে একটা
কে ও আমি বেঁচে দেবো আমার চেনে, আমাদের করি ভালো ভালো জানে। এই শুভ এইটা ভিজে হবে, এইটা ভেজে নাই।
বুঝু না বাবা, শালা কত জমানে ওর মা কর মা কর।
এই শুভ কি অবস্থা, আমি ওরম করিনি, এইটা না ওরম করিনি, চুনি না ওরম করিনি বাবু।
কোথায় ঢুকি বল, এদের জন্য খেলা দেখা কিন্তু কিছু করে না।
সেভাবে এ বলে সেভাবে সেভাবে আরামসে সেভাবে
এই চচু কত,
আস্তে আস্তে শুধু বলের দিকে ফোকাস রাখ, বলে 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 ফোকাস রাখ,
হ্যাঁ প্যান্টটা খুলে দিলে হয়।
মুখে মারতে নাকি বলে ফোকাস, বলে ফোকাস রাখ, বলে ফোকাস রাখ। ও গুনি না তো বুঝলি, মেরেছে বলে মনে হয়।
মুখে মারলো না। হ্যাঁ,
সেভ আছে, সেভ আছে। বলে ফোকাস রাখতে হবে, বলে ফোকাস রাখবি রে, বলে বলে বল দিকে তাকাবি শুধু, বাইরে দিকে তাকিয়ে কোনো লাভ নেই।
আমি বলি ঝর্ণা দরে হয়ে যায়।
এ মোটা কাজা,
ডান
এ মোটা গোল কি যা। এখন মামুরা ইলেভেন শট নিতে এসছে, টুয়েলভ গোলকিপার দাঁড়িয়েছে। তা ফলাফল কি হবে? এক এক।
এই ইয়ে ছাড়া নাই বলে তুই
ফলাফল ফলাফল এক এক,
আকাশ কোথায় রে গেনে মদন?
ফলাফল এক এক,
গোল হবে ভাই, গোল হবে, গোল আছে, গোল আছে, গোল আছে, গোল আছে।
সে বাবা
গোল।
ফলাফল এখন দুই এক। ফলাফল
বলের দিকে, বলের দিকে দেখে, এই বলের দিকে।
ফলাফল
এর শেপ দেয় প্রচুর, এ আছে ক্ষমতা আছে দেখে।
এই জন্য সেভ আছে, সেভ আছে,
সৌমেন আরামসে আরামসে বলের দিকে পুরো ফোকাস রাখ, বলের দিকে।
সেভ আছে, সেভ আছে,
ফলাফল এখন দুই এক, ইলেভেন দুই আর টুয়েলভ এক। বল গোল দিতে পারলে তাহলে ড্র হবে, না গোল দিতে পারলে দুই এক হবে। চলছে বাজে, চলছে বাজে, চলছে বাজে, চলছে বাজে।
সেভ আছে, সেভ আছে, সেভ আছে,
Save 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 save.
save আছে, সেভ আছে।
বাহ কে আসছে দেখ।
ফলাফল দুই দুই।
নাহলে হেঁটে আর পাইনি
যা সোমেন উড়িয়ে দেবে, এটা কনফার্ম সোমেন উড়িয়ে দেবে, তুই দেখ, সোমেন উড়িয়ে দেবে, তুই দেখ।
বল তো।
হ্যাঁ মোটা উড়ে যাবে, চল মোটা উড়ে যাবে।
কোথায় দে
সে এই গোল আছে, গোল আছে, গোল আছে,
হ্যাঁ সেভ আছে, তাই শুকো সেভ আছে,
এ মেরে দে, ও গোল মেরে দে। ও অনেক অনেক শটে গেছে দেখেছি।
গোল আছে, গোল আছে,
সেভ আছে রে, তুই দেখ।
গোল আছে, গোল আছে।
সে মরে যাবে, ওই ওই মরে যাবে।
বলি যে বাইরে মারবে, বাইরে মেরেছে, কথা ইস কথা। এ সোমেন, সোমেন সেভ আছে, সোমেন সেভ কর, সোমেন সেভ আছে,
চুচু করতে।
সেভ আছে, সেভ আছে।
বল। দেখিস আমার কথা।
A few moments later.
Finally মামুরা খেলাধুলা কমপ্লিট হয়ে গেল। তা আমি এক সময় এই স্কুলে আমি পড়তাম। তা বাই the way খেলাধুলা কমপ্লিট হয়ে গেল, চলো এখান থেকে বাড়ি যাই। আর তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। Keep supported, love you guys. তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। Keep supported, love you guys. আরে কি করছো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমাদের আমাকে অনেক দূর যেতে হবে। Love you guys.